সূর্যের প্রথম আলো গায়ে মেখে যে ট্রেন ভোর 5টা 53-তে তারকেশ্বর স্টেশনে ঢোকার কথা ছিল, সেই ট্রেন ভোর 5টা 47-এ ঢুকিয়ে দিয়েছে। তো খুবই ভালো লাগলো। স্টেশন পরিসরটা দেখালাম, পুরো ফাঁকা রয়েছে, কিন্তু খুব ভালো লাগলো। কিন্তু একটাই মনে আক্ষেপ রইলো, আমি হেঁটে হেঁটে আসতে পারলাম না তো সময়ের কারণে। তো চলো এবার মন্দিরে যাই, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখানে বাবার মন্দির থেকে সবাই জল ঢেলে আসছে, আর সবার অবস্থা সত্যিই খুব করুণ। সবাই হেঁটে হেঁটে এসছে, বাবার মাথায় জল ঢেলেছে, তারপরে যাচ্ছে বা জল ঢালার পর স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছে নিজের বাড়িতে যাওয়ার জন্য। কোনো টাকা পয়সা লাগছে না তো?
না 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 না, 10 পয়সা লাগবে না, 10 পয়সা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা। আর তোমার মন্দিরের সামনেই দোকান তো?
একদম ঘাটের সামনে আয়, তুমি ভাইয়ের মতন, ছেলের মতন। আমার নাম লালমোহন চ্যাটার্জি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে বাবার দুধ পুকুর, আর দুধ পুকুরের সামনে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওইটুকু আপনাকে বলবো। জুতোটা খুলে নিন, স্নান করবে না, শুধু হাত পা।
আচ্ছা, হুম হুম হুম।
ভেতর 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 উঠে যাও, আমাদের দোকান ওই।
এই জল বাড়ির জল আনা, আর গঙ্গা জল ঢেলে নিচ্ছি। এর মধ্যে ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে এনেছি। তো এবার যাই বাবার কাছে। বাজে এখন ভোর 6টা, তো মোটামুটি মন্দিরের চত্বরে বেশি ভিড় নেই। তো যত সকাল সকাল আসা যায় তত সকাল সকাল ভালোভাবে পুজো দেওয়া যাবে, আর বাবার মাথায় জলও ঢালা যাবে।
লাইনে দাঁড়িয়ে লুকিয়ে একটু ভিডিও করার চেষ্টা করেছি। তারপরে বাবার নাট মন্দির থেকে যতটা সম্ভব তোমাদের জন্য ছবি তুলেছি, দেখো।
বাবার চরণামৃত জল এখান থেকে জাস্ট আমি নেব। বাজে এখন সকাল 7টা, এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি। বাবার চরণামৃত নিলাম, এটাই পেলাম জাস্ট 2 বছর পর বাবার দর্শন পেলাম, তার বাবার চরণামৃত পেলাম, সত্যি খুব ভালো লাগছে। তো সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি জানিয়ে দিও, শেয়ার করো। আর আর কিছু বলতে ভালো লাগছে না, সত্যি মনটা ভরে গেছে, আর কিছু বলার নেই আমার।
একদম পুরো মন্দিরের সামনেই পুজোর ডালার দোকানটা ছিল। তো এই ডালার সাইজটা একটু বেশি বড় হয়ে গেছে, 50 টাকার ডালা। একটু মনে হচ্ছে যে বাঁকে করে নিয়ে আসলে ভালো হতো, সেই কষ্টটা হতো, কিন্তু কষ্টটা হচ্ছে না, খুব আনন্দের সাথে জলটা ঢালতে পেরেছি। তো জয় জয় শিব শম্ভু।
এই বছর পায়ে হেঁটে বাঁকে করে জল এনে বাবার মাথায় ঢালতে পারিনি, ট্রেনে করে হাওড়ার গঙ্গা থেকে জল তুলে এনে বাবার মাথায় ঢেলেছি। তোমরা যাই বলো না কেন, ভোলানাথ হচ্ছেন অল্পতেই সন্তুষ্ট হন, তাই তো তিনি আশুতোষ। এবার আমার বাড়ি ফেরার পালা।
জল ঢালা শেষ, এবার বাড়ি যাবার পালা।
বাবার মন্দিরে পুজো দিয়ে একটু কচুরি তরকারি খেয়ে নিচ্ছি। এখানে কচুরিটা হচ্ছে 5টা কচুরি 30 টাকা দাম। তো জানি না কীরকম টেস্ট, বললো টাটকা, কিন্তু গরমই রয়েছে। বেশ ভালো, খারাপ নয়। পুরো ট্রেনটার মধ্যে 7টা 5-এর একটা লোকাল ছিল, তো সেই ট্রেনটায় উঠলাম। পুরো ট্রেনটার লোকাল কোনো যে বগিগুলো হয় সেই বগিতে একটাও সিট নেই। তো আমি দেখলাম ভেন্ডারে সিট রয়েছে, ভেন্ডারেই বসে পড়লাম।